বদরের যুদ্ধের ময়দান। ওই পারে আবু জাহেলের বংশধর, ওই যে এই পারে আবু জাহেলের বংশধর, নামতে নামতে দেয় না। এইখানে একটা কুয়া ছিল, এখানে এই কুয়ার জায়গাটা আবু জাহেলের মধ্যে, এই কুয়ার মধ্যে নিক্ষেপ করা হয়েছিল আবু জাহেল। এখন এখানে নামতে দেয় না, আবু জাহেলের বংশধররা এখানে নামতে দেয় না এখন, আগে নামা যাইতো।
পুলিশের পুলিশের গাড়ি এদিকে।